রাত জুড়ে ঢাকার রাস্তায় দেখা যায় ভারতীয় মহিষ। রাজধানীর গাবতলী থেকে এসব নিয়ে যাওয়া হয় কারওয়ান বাজার ও পুরানো ঢাকার বাবুবাজার এবং মৌলভীবাজার সহ বিভিন্ন এলাকায়। এসব মহিষ রাতেই জবাইয়ের পর অনেক বাজার এবং রেস্তোরাঁয় হয়ে যায় গরুর মাংস। রাখালরা বলছেন, অধিকাংশ মহিষ চোরাই পথে ভারত থেকে বাংলাদেশে আনা হয়। ভিনদেশি মহিষের কারণে দেশে উৎপাদন উৎপাদন কমে গেছে বলেও জানান তারা। আমিরুল মোমিনিন মানিকের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন ইমরান হোসেন।
ঘড়ির কাঁটায় রাত একটা। রাজধানীর প্রধান সড়কগুলো তখন মহিষের দখলে। শত শত মহিষ নেওয়া হচ্ছে বিভিন্ন বাজারে। বড় বড় খাবার হোটেলগুলোই এইসব মহিষের ক্রেতা।
কোথায় যাচ্ছে এগুলো?
এটি যাইতেছে মৌলভীবাজার আর সামনে কাপ্তান বাজার।
পার পিস কত করে?
পার পিস হলে ষাট হাজার সত্তর হাজার।
এখানকার সবগুলো মহিষ ভারত থেকে আনা, অধিকাংশ এসেছে চোরাই পথে। সারা দেশের সীমান্তবর্তী এলাকাগুলো থেকে এসব মহিষ এনে জড়ো করা হয় গাবতলীতে। রাখালরা জানান, ভারতীয় মহিষের কারণে দেশীয় মহিষের উৎপাদনে ধস নেমেছে।
মহিষ চাঁপাইয়ের আছে, বাইরের আছে, ইন্ডিয়ার আছে, ওজন নেই। বার্মার আছে,
আমরা তো শুনি যে ম্যাক্সিমাম ইন্ডিয়া এবং বার্মার।
জি বার্মার আছে, ইন্ডিয়া আছে। দেশে মহিষ ভালো, দেশে তো আর মহিষ নাই, বুঝেন নাই? দেশে তো মহিষের খুব সংকট। এই জায়গায় পাইকার আছে, পাইকাররা পাইকারি সেল করে বিক্রি দেয়, এই জায়গায় পাইকারি কিনা লেহে।
চোরা কারবারির মাধ্যমে তো আসে।
জি এরকমই আসে, চোরাকারবারের মাধ্যমে আসে।
মহিষের গোশতের দাম গরুর চেয়ে কম, তাই কিছু কিছু হোটেলে গরু বলেই বিক্রি হয় মহিষের গোশত।
মহিষের গোশত চলে কেমন?
মহিষের গোস্ত চলে ভাই হোটেলে, কারণ মহিষের মাংস চলে এটা বেশি।
কিন্তু হোটেলে গেলে তো মহিষের মাংস পাওয়া যায় না, গরুই বলে সব।
ওরা তো বলবেই ভাই, ওরা তো বলবেই।
প্রতি রাতে দেশের বিভিন্ন এলাকা থেকে কয়েক হাজার মহিষ আসে রাজধানীতে। আমিরুল মোমিনিন মানিক।